সবাইকে অগ্রিম দাওয়াত দিয়ে রাখছি, কিন্তু দাওয়াতের কোনো ডেট দিচ্ছি না।
আসো, এই যে দেখো কি কি শ্বাস আছে না এর মধ্যে, দেখি কতগুলা নিলা। ভালো থাকেন ভাই।
ভালো লাগছে আপুরা দেখে জানটা ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ
বাংলাদেশি
হ্যাঁ, না কাঁঠাল মজা অনেক ভালো। এই যে দেশি কাঁঠাল, সারাক্ষণ আম কাঁঠালের মধ্যে থাইকে এসে তারপরেও
আর তারপরে ফলের দোকান দেখে মাথা খারাপ হয়ে গেছে। আমি ফ্লোরিডা থেকে আসছি ভাইয়া।
ফল দেখে কাঁঠাল দেখে মাথা খারাপ হয়েছে।
তাদেরকে বলতে ওই দেশে যদি বলতে থাকেন, দেশের যে লোকগুলো আছে, আমরা এখানে গুলো দেশের থেকে অনেক ভালো এবং দেশের থেকে সব
টেস্ট টেস্ট
হ্যাঁ মজা।
সব ধরনের।
ভালো, কোনো ফরমালিন নাই, কোনো কিছু নাই।
নো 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 nothing.
হ্যাঁ, এটা সত্যি কথা।
দেশে তো মানুষ ডরাইয়া খাইতেছে।
এই দেখেন চারা উঠে গেছে সব।
একটা কাঁঠালের দাম কত পড়বে ভাইয়া?
পুঁই শাক
আঙ্কেল এই একটা কত করে
মনে করেন
চারা 4টা 6 টাকা।
কাঁঠাল?
60 টাকা, দুইটা 60 টাকা।
দেখেন
রূপাপু কাঁঠাল এই যে এখানে এসে দেখাও, জ্যাকফ্রুট 179 হচ্ছে পাউন্ড।
পাউন্ড। ও আচ্ছা, তাহলে একটা কত আসতে পারে ভাইয়া?
হ্যাঁ 30 35 নাকি?
সাইজ বড় কি দেখি
30।
She's no better than me.
Challenge challenge দেখছেন হিসাবে।
ওর ইন্টারভিউ নেই। সত্যি কিন্তু সত্য বলতেছে।
হ্যাঁ সত্যি তাই তো।
হ্যাঁ
30, 35, 15, বেশি বড় হইলে 40 টাকা, এর উপরে যায় না।
একটু, হ্যাঁ রাইট, কারণ আমরা কিনে খাই তো।
এবার তো চলো একটা কাঁঠাল নিয়ে নিয়ে যায়, আমি কিনে খাওয়াই, চলো।
হ্যাঁ
সিলেট সিলেট ও হ্যাঁ, আমাদের ওদিকে অনেক সিলেটি লেবু আনে।
সিলেট অনেক আছে সিলেট এখানে। আমি ওদের কাছ থেকে লেবু আনি তো।
আর এই দেখেন সব আম, আম তরমুজ,
লেবু আনে বিক্রি করি। কেসন বলে আমার কেসন।
এই যে আম কোরবানির অর্ডার নেওয়া হয়, দেখেন বাংলায় লেখা সব।
ভাই ভালো লাগলো। ফলের দোকান থেকে
এই দেখো কোরবানির অর্ডার নেওয়া হয়, বাংলায় লেখা, দেখছো? এই যে পানের দোকান, হ্যাঁ মিষ্টি পান।
এটা এটা মিষ্টি পানের দোকান, দেখেন বাংলায় লেখা রয়েছে মিষ্টি পানের দোকান। ভালো লাগতেছে।
হ্যাঁ দেখো রূপাপু, রাস্তার পাশে পাশে সব এখানে গামছা লুঙ্গি সব।
ও গামছা, লুঙ্গি, বাটিকের বাটিকের লুঙ্গি, মুসলমান শুধু বাঙালি আর বাঙালি।
ভাল লাগতেছে না? হ্যাঁ
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসো আগে চলো, যে কাজে আসছি সেটাই যাই।
চলো চলো, কোন দিকে ঢুকবা? আমি চা ফোনটা এখানে পাওয়া যায়।
এই যে পাতাবাহার, দেশি পাতাবাহার, তাই না?
হ্যাঁ,
কত চারা উঠে গেছে দেখেন।
আখের রস খাবা?
আখের রস খাবো না, ঘুরতে ঘুরতে যখন টায়ার্ড হবো না তখন খাবো না।
দেখো কত ধরনের চারা, দেশি চারা।
চারা উঠছে, হয় এই যে লাউ, 100% দেশি লাউয়ের চারা।
আমাকে কিন্তু লাউয়ের বেশি দেবো, এখান থেকে নিয়ে যাবো লাউয়ের বেশি করে।
হ্যাঁ আমরা কিনে নিব না, হ্যাঁ ভেতরে স্টোর থেকে, ভিতর থেকে কিনবো না।
হ্যাঁ, জিজ্ঞেস
এই জিজ্ঞেস করতে হবে না পাগল, স্টোরের ভিতরে আছে।
শিওর?
ভাই এই গাছের দাম কত? $75।
ও গন্ধরাজ ফুল, গন্ধ আছে?
গন্ধরাজ, হ্যাঁ সেই রকম স্মেল। ওই দেখো চারা নাও।
ও ওই যে বিচি
হ্যাঁ ও সরি, ওই যে বীজ, সেই রকম।
গন্ধরাজ নাকি এটা?
হ্যাঁ গন্ধরাজ ফুলের, ওরে চারা উঠছে, সেই রকম চারা।
কার দোকান এটা? ও আচ্ছা,
এই যে এখানে সব বীজ, বীজের প্যাকেট। রূপা
এখান থেকে সব বাংলাদেশি সব কিছু। আমি এখান থেকে চারা নেই, ও $5।
ডাব $5।
আমার ডাবের ভিডিও দেখানো দরকার ছিল।
শ্বাস আছে না এর মধ্যে? সব ফ্লোরিডা থেকে আসে মনে হয় না? ফ্লোরিডা থেকে আসে না? ফ্লোরিডা থেকে আসছে।
আমি আসছি ওই জন্য বলতেছি, আমাদের এখানে ডাব কেটে ফালায় রাখে রাস্তায় আমেরিকানরা, ওদের বাসায় সৌন্দর্যের জন্য গাছ লাগায় রাখে চারপাশ দিয়ে, তো যখন গাছ ক্লিন করে তখন রাস্তায় ফালায় রাখে।
ও ফ্লোরিডা থেকে আসছে, ফেলাই দেয়। রূপাপু চার বীজ নাও, প্যাকেট নাও।
আমি লাউয়ের চারা নিব, লাউয়ের বিচি কয়টা আপনার নাম্বার?
দেখি কতগুলা নিলা। মোটামুটি ব্যাগ ভরে সে প্যাকেট নিয়ে নিছে বীজের। চলো এবার বাম্পার ফলন করা লাগবে কিন্তু তোমার।
আমার অলরেডি হয়েছে।
আচ্ছা ভাই ভালো থাকে না?
এই টাকা দিই নাই, দাঁড়াও।
আমি ওই এখন অর্ডার দিয়েছি বৃহস্পতিবারে।
ওইখানে হচ্ছে ওই যে ডাব।
এটা ঝিঙ্গা তো আছে।
রূপা আপু নিউ ইয়র্কে আসার পর এক আপু, ফলোয়ার আপু, ভালোবাসার আপু হচ্ছে রূপা আপুকে নক করছে, দেখা করবে জ্যাকসন হাইটসে চলে আসছে সেই আপুটা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার ছেলে চলে গেল, ছেলেকে দেখালাম না।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আমি বলতেছি
এই যে সেই আপু,
খালি দেখি আর দেখি।
আজকে সোজাসুজি দেখা হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ভিডিও দেখি তো,
thank you ভাই।
এই জন্য আমার চেনা চেনা মনে হচ্ছে।
তাই ভালো থাকেন ভাই।
আমার তো।
এই তোমরা কি ভিডিও করতেছো?
না না হয়ে থাকে।
আল্লাহ, সুন্দর
এমনি সুন্দর লাগতেছে, সমস্যা নাই।
সে আমার বলে কি,
লাগে।
আল্লাহ হাফেজ আপু। হ্যাঁ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ আপু, বলে কি
কি হয়েছে? ওই আন্টি এখানেই থাকে, ওই যে দেখো তোমার বড় ফুফের মতো চেহারা না অনেকটা?
ভালো আছো?
বড়
আপুকে দেখে মনে হচ্ছে না যে আপুর ছেলে এত বড় বড়। এই সাইড দাও।
আচ্ছা আচ্ছা যাও।
কি বলে,
ভালো থাকো।
কি বলে,
সত্যি আমি দূরে থেকে বলছি। এই আর এখানে এই ফুলের ঘ্রাণে একদম পাগল হয়ে যাওয়া লাগতেছে। এই দিক দিয়ে যাচ্ছি তাই না, গন্ধরাজে, গন্ধের রাজা। এই যে আম মাখানো নিয়ে আসছে আমাদের জন্য। আমরা টু টু করে জ্যাকসন হাইটসে ঘুরবো আর এই আম মাখা খাবো। আপু নিয়ে আসছে।
এটা বন্ধ করো আগে, খুলে গেছে
ওরে না তুমি করো রূপ আপু।
এত সুন্দর করে মাখাইছেন, গন্ধটা অনেক সুন্দর হচ্ছে।
সত্যি।
হ্যাঁ স্মেল।
গন্ধ না স্মেল, গন্ধ মানে ফাদের গন্ধ, আর এটা
আমি আমি সবাই রান্নার আমার বলি, সবসময় আমার ভিউয়ার্সরা বলতেই থাকে আপু গন্ধ বলেন না।
Smell, right.
শোনো,
আমার বাসায় এসে থাকে,
রূপা আপু কেমন লাগতেছে সত্যি জ্যাকসন হাইটসে এসে?
সত্যি ভালো লাগছে। আপুরা দেখে জানটা ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ
আপু এত কমেন্ট করে, এত আমার সাথে মেসেজ ইয়ে করে, খুব
দেখা করে।
এরে বলছি, এরে মেসেজ দিছি, এ দেখেনি কিন্তু।
ভালো লাগে।
এ না আপু আমার মেসেজ ছিল না।
ব্যাড ব্লগার,
হ্যাঁ,
না আমার মেসেজই ছিল না তোরে আপু,
ব্যাড ব্লগার। ওর কমেন্ট ছিল না,
ছিল না, তাহলে
না বন্ধ ছিল,
কমেন্ট সেকশন ছিল না।
বন্ধ ছিল, তাহলে আগে ছিল, আগে।
এখন আবার এখন ওপেন হয়েছে।
অনেক আগে ছিল, রাইট। এখন আবার ওপেন হয়েছে।
আম গাছ দেখে আমি কমেন্ট করছি,
চলো যাইতে যাইতে কথা বলি।
এই আমি হিজাব নিব,
আম গাছ
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
আমার দুই তিনটা কালার নাই জেসমিন আপু।
আশা করছি ভালো আছেন।
আমি বলছি দুই তিনটা কালার আমার নাই।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে রূপা আপুকে
কোনটা?
ওই যে একটা ব্লু আকাশ পরে
একদম নিউ ইয়র্কের বাঙালি এরিয়ায় ছেড়ে দিছি, জ্যাকসন হাইটসে।
ওই
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন আপনি?
হ্যাঁ,
আপনাকে চিনি, কারণ ভিডিও দেখি আমি রেগুলার দেখি এবং অনেক thank you আপনাকে, অনেক advice পাই, অনেক ভাল লাগে দেখি, খুব ভাল লাগে।
ভিডিও দেখেন। Thank you aunty, thank you aunty.
যে আমি টোনটা শুনেই পিছন দিকে তাকাইছি যে দেখি ভালো আছেন আপনি?
আচ্ছা, দোয়া করবেন হ্যাঁ?
করবো।
আসো আসো, এই যে দেখো কি কি
25
ওটা হচ্ছে ফেরাউনের আমলে ফেরাউনরা
কি মানতাসা,
এটা ফেরাউনের
মানতাসা।
এই যে এই দুটা মানতাসা পরায় আমাকে রানী বানাই বসায় রাখবা।
এটা মিশর থেকে ফেরাউনের ছিল তো, আমি ভিডিওতে দেখছি।
ধুর ধুর করে খালি, ধুর ধুর, সেই রকম ডিজাইন।
আসো।
চলো এইবার আমাদের এই ভালোবাসার আপু বলে আমাদের খাওয়াবি।
এই
দেখো আপু কত হলো, সকাল থেকে আমাদের সাথে করে নিয়ে আমাদের নিয়ে ঘুরতেছে, এই করতেছে, সেই রকম সত্যি নাসর বান্দা। রূপা আপু আসার পর রূপা আপু বলতেছে আপু সেই নাসর বান্দা হয়ে সারা দিন আমাদের সাথে সময় দিল, ঘুরতেছে, এখন আবার বলতেছে আমাদের খাওয়াবে। আমার জামাই খুবই লজ্জা পাচ্ছে,
খাওয়াবে তা আমি তো
কয় তোমাদের মধ্যে আমি আবার অ্যাড হই। জ্যাকসন হাইটসে ঘুরবো আর রুহুল ভাইকে দেখতে পাবো না, এটা কেমনে হয়? রুহুল ভাই
ভাই, আপনি কি আমাকে চিনেন?
একদিনের জন্য। জি,
সত্যি চিনেন?
নাম বলেন।
উনি আপনার নাম শুনছি আমি।
নাম শুনছেন কার কাছ থেকে?
হ্যাঁ, কালকে বললো যে।
রূপা আপু আসছে,
ও আচ্ছা, আসছে। ও এমনি
রেকর্ডিং।
আচ্ছা আচ্ছা,
কি বলবেন বলেন এখন।
বলতেছি আপনার সামনাসামনি এই প্রথম দেখা নাকি?
রাইট, যাই হোক রুহুল ভাইয়ের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগে গেল।
তাই?
তো আমার অফিসে দাওয়াত নেন সবাই, চায়ের দাওয়াত নেন।
কিছু
না ভাইয়া thank you, আমরা এখন বাসায় যাব।
এই যে আপনার সাথেও দেখা হয়ে গেল জ্যাকসন হাইটে, ভালো লাগলো।
তো সামারে ইনশাল্লাহ সবাই আসলে আমরা পিছনে একদিন রান্না করবো
আপু ভাবিও হচ্ছে ব্লগিং করে।
রেকর্ডিং আছে?
না। হ্যাঁ
আচ্ছা, জেসমিন আপু সামনে একটা প্রোগ্রামের আয়োজন করিতেছে, উইথিন ভেরি শর্ট টাইম
আচ্ছা আপু, ও আচ্ছা, বেড়াইতে এসেন আপু। ওকে, হ্যাঁ,
হ্যাঁ,
আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেখানে জেসমিন আপু সহ আমাদের যেসব আরো ফেমাস ফেমাস আপুরা আছে সবাইকে দেখতে পাইবেন। আপনারা কি একটু
ফেমাস ভাইটাই কেউ থাকবে না।
কোথায় কোথায়
ফেমাস
না আমার
অবশ্যই থাকবে।
না, ভাইরা কোনো ফেমাস হয়নি,
বাসায় তো তোরা আসলে,
কার আসলে?
আপুরাই বেশি ফেমাস।
তোমরা আসলে ব্লগাররা।
ও আচ্ছা,
তো সবাইকে অগ্রিম দাওয়াত দিয়ে রাখছি, কিন্তু দাওয়াতের কোনো ডেট দিচ্ছি না। পুরা ভালো থাকেন, এনজয় করেন,
ভালো থাকেন রুহুল ভাই। হ্যাঁ,
ওকে, thank you ভাই।
ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।
ফাইনালি আমাদের খাবার চলে আসছে। আমরা কাচ্চি অর্ডার দিছিলাম, রূপা আপুকে কাচ্চি খাওয়াচ্ছে এই আপু, সাথে আমাদেরও।
thank you আপু। ওরে আল্লাহ, কত খাবার।
হ্যাঁ অনেক খাবার, সেটাই।
অনেক খাবার।
কাচ্চির মধ্যে যে 2 পিস পুরা বড় বড় খাসি মাংস দিচ্ছে, একটা ডিম দিচ্ছে, একটা আলু দিচ্ছে।
আচ্ছা, রায়তা আছে না? ওই যে রায়তা ফ্রিজে।
একটা প্লেট রাখেন। এই যে কালা ভুনা, এটাও দিছ, কালা ভুনাও দিছ।
অনেক খাবার অর্ডার দিচ্ছেন তো। হ্যাঁ, এটা বিহারি কাবাব।
এটা বিহারি কাবাব।
না না,
এত মজা করে আম মাখানো নিয়ে আসছে, খুবই মজা আপু। Thank you আপু।
Thank you.
আমি তো বারবার বলতেছি আপু কি মশলা বলতেছে, নিজে ঘরে এই মশলা তৈরি করে।
আচ্ছা, কড়াইটা বেশ না,
thank you আপু, অনেক ধন্যবাদ।
কি বলতাম, কি যে বলে, রান্না করে খাওয়ালাম না।
না না, অনেক মজা, সত্যি অনেক মজা করে খাইছি। আর আম মাখানোটা বেস্ট, সেই বেস্ট একদম। তুমি তো ছেলেরা তো টক খায় না, আম মাখানোটা কিরকম?
অনেক ভালো। আমি হাড্ডি নিয়েই পড়ে আছি।
তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।